আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো খুব সুন্দর বর্তমানে ভাইরাল একটা টু পিস কালেকশন। এটা ক্র্যাফট কাপড়ের মধ্যে হবে, খুবই সুন্দর। আমরা দেখিয়ে দিব, এটার মধ্যে কালার প্রিন্ট হবে। এই যে কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, এগুলো একদম অরিজিনালটা। হ্যাঁ, ক্র্যাপ কাপড়ের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা খুব সুন্দর, এখানে একটা প্যানেল করা আছে, নেকও প্যানেল করা আছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, ফুল হাতা হবে। এটা হচ্ছে সেমি লং, এটা হচ্ছে সেমি লং হবে। আর এখানে নিচের দিকে হালকা একটু কাট করা আছে। Back part front part same হবে। কাপড়গুলো একদম প্রিমিয়াম ক্র্যাপ করা, ক্র্যাপ কাপড়। একটু ব্যাক পার্টটা দেখান তো, front part back part same হবে। এগুলো ফ্লোরাল প্রিন্ট করা আছে। সাথে কি পাচ্ছেন সেটা আমরা দেখিয়ে দিব, সাইজগুলো বলে দিব। সাথে পাচ্ছেন একটা প্যান্ট, টু পিস কোট সেটগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডিং বর্তমানে। এই যে প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ, একদম প্লাজো স্টাইলে আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। সেম ম্যাচিং পাচ্ছেন, সেম ম্যাচিং পাচ্ছেন। এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি কত, 790 টাকা দিয়ে পাচ্ছেন, একদম প্রিমিয়ামটা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে এই যে খুবই সুন্দর এই কালারটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 790 টাকা অনলি। এগুলো সাইজ হচ্ছে 40-44, দুইটা সাইজ, 36 থেকে 40 একটা, 40 থেকে 44 একটা, দুইটা সাইজ হবে। প্যান্ট লম্বা আছে 38, আর জামা লম্বা হচ্ছে আপনার 36, 36, জামা লম্বা 36, বডি আছে 40-44, দুইটা সাইজ হবে। 36 থেকে 40 একটা যারা পরেন এটা পড়তে পারবেন, আর 40 থেকে 44 পর্যন্ত একটা হবে। সবগুলা এরকম হবে, সুন্দর একদমই প্রিমিয়াম কোয়ালিটির ক্র্যাফট কাপড়ের মধ্যে হবে। প্রাইস মাত্র 790 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু একই থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ। এই যে খুব সুন্দর একটা মানে ক্রিম কালারের মধ্যে একদম মিষ্টি কালার প্রিন্ট, এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, আলগা কোনো প্রিন্ট না। প্রাইস থাকবে মাত্র কত? প্রাইস থাকবে মাত্র মাত্র 790 টাকা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 790। প্লাজো সিস্টেম প্যান্ট থাকবে, একদম ফ্রি সাইজ। প্যান্টের লং আছে 38, জামার লং আছে 36, বডি হবে 40-44, দুইটা সাইজ। এটা দেখেন কালারগুলো খুব সুন্দর। এগুলো মার্কেটে অনেক আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে, বাট ডিজাইন কিন্তু একই, ডিজাইন প্রিন্ট একই, বাট কোয়ালিটিগুলো দেখে নেবেন যেখান থেকে নেন। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। প্রাইস মাত্র 790 টাকা। এটা 850-এর কালেকশন, আমরা আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 790 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 790 টাকা ভিউয়ার্স। টু পিস কোর্সগুলো একদমই অফার দামে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা টু পিস কালেকশন মাত্র 790 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।